নমস্কার বন্ধুরা, Rina's kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কাঁচা আলু আর ময়দা দিয়ে দুর্দান্ত স্বাদের একটি রেসিপি। বন্ধুরা, খেতে অসাধারণ হয়, বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খুবই পছন্দ করবে এই রেসিপি। আর কিভাবে তৈরি করেছি আর কী কী উপকরণ ব্যবহার করেছি সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তার জন্য আমি দুটো মিডিয়াম সাইজের আলু গোল গোল লম পাতলা পাতলা করে কেটে নিয়েছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে। এখনকার নতুন আলুটাই নেবে, তাতে রেসিপিটা কিন্তু খেতে দারুণ হবে। আর দেখতে পাচ্ছেন মিক্সির জারের মধ্যে দিয়ে দিয়েছি দুটো আলু, কিন্তু পুরোটা আমি নিইনি, যতটা ধরেছে ততটাই নিয়েছি। নিয়ে একটা মিহি পেস্ট আমাদের রেডি করে নিতে হবে। দেখুন বন্ধুরা, পেস্টটা কিন্তু আমাদের রেডি হয়ে গেছে। এবারে একটা পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। দিয়ে দেবো স্বাদ অনুসারে লবণ। দেখতেই পাচ্ছেন অল্প পরিমাণেই লবণ দিয়েছি। আর দিয়ে দেবো হাফ চামচ চিনি। আর দিয়ে দেবো কিছু গুঁড়ো মশলা আমি এর মধ্যে যোগ করব। এক চামচের চার ভাগের এক ভাগ জিরে গুঁড়ো, হাফ চামচ কালো জিরে, আর এক চামচের চার ভাগের এক ভাগ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, চাট মশলাটা একটু বেশি পরিমাণে দিয়েছি, আর দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো, অল্প পরিমাণেই দিয়েছি। দিয়ে খুব ভালো করে কিন্তু এই মশলাগুলোকে আলুর সঙ্গে মিশিয়ে নিতে হবে। কাঁচা আলুর এই দুর্দান্ত স্বাদের রেসিপি বন্ধুরা অবশ্যই বাড়িতে এইভাবে বানিয়ে দেখবেন। আর খুব সহজেই কিন্তু হয়ে যায়, খুব বেশি সময় লাগে না, আর এটা খেতেও কিন্তু দারুণ হয়। আর দিয়ে দিলাম অল্প পরিমাণে গোলমরিচের গুঁড়ো ঝালের জন্য। আপনারা চাইলে ঝালের জন্য গুঁড়ো লঙ্কাও ব্যবহার করতে পারেন এর মধ্যে, কিংবা কাঁচা লঙ্কাও ব্যবহার করতে পারেন, কুচিয়ে দিতে পারেন বা পেস্ট করেও দিতে পারেন। কুচিয়ে না না দিলেই ভালো, পেস্ট করে দিতে পারেন। দিয়ে এবারে নিয়ে নিচ্ছি এক কাপ ময়দা। প্রথমে আমি এক কাপ ময়দা নিচ্ছি। ময়দাটাকে অবশ্যই চেলে নেবেন, যাতে এর মধ্যে কোনো পোকা টোকা থাকলে সেটা উপরেই থেকে যায়, ময়দার মধ্যে না যাবে না। আর এবারে আমি এটাকে ভালো করে মাখবো। আর দিয়ে দিলাম দুই টেবিল চামচ মতন সাদা তেল। তেলটা দিয়ে খুব সুন্দর করে কিন্তু আমি মেখে নেব, এইভাবে মাখাতে হবে। আর এই রেসিপি বন্ধুরা আপনারা বাচ্চাদের টিফিন হিসাবে দিতে পারেন, বড়দের টিফিন হিসাবে দিতে পারেন, সকালে ব্রেকফাস্টে খেতে পারেন কিংবা রাত্রে ডিনারে খেতে পারেন। খেতে কিন্তু অসাধারণ হয়, আর দুটো খেলেই কিন্তু পেট ভরে যাবে। আবারও দিয়ে দিলাম অল্প পরিমাণে ময়দা। এইভাবে ময়দা দিয়ে যতটুকু প্রয়োজন সেই হিসেবে ময়দা দিয়ে একটা ডো আমাদের রেডি করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন এইভাবে আস্তে আস্তে মাখতে হবে। মেখে এই কাঁচা আলুর পেস্টটাতে কিন্তু আমি কোনো জল ব্যবহার করিনি, আর এই মাখার সময়ও জল লাগবে না। ঠিক আলুর পেস্ট দিয়ে যতটা ময়দা মাখা যায় ঠিক ততটুকুই ময়দা কিন্তু মাখিয়ে নিতে হবে। এইভাবে অল্প অল্প করে দিতে হবে। আর একটা যেমন রুটি পরোটা আমরা ডো তৈরি করি সেই রকমভাবে একটা ডো আমাদের রেডি করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন এভাবে আস্তে আস্তে মেখে মেখে আমি একটা do ready করে নেব। আর বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এইভাবে কাঁচা আলুর রেসিপি অবশ্যই একবার হলেও বাড়িতে বানিয়ে খাবেন। আমি আশা রাখছি আপনাদের ভীষণ ভালো লাগবে। খুব সহজেই কিন্তু রেসিপিটা তৈরি হয়ে যায়। সকালে যদি তাড়াহুড়ো থাকে এইভাবে আপনারা খুব সহজেই কিন্তু এই রেসিপিটা তৈরি করে ফেলতে পারেন। দেখুন বন্ধুরা, ময়দাটা কিন্তু আমার মাখা হয়ে গেছে। আপনারা ময়দার পরিবর্তে আটাও ব্যবহার করতে পারেন। ঢাকা দিয়ে দশ মিনিট আমি রেস্টে রেখে দিয়েছিলাম। দশ মিনিট পরে ফিরে আসছি। দেখুন, হাতের সময় থাকলে এর থেকে বেশি সময়ও রেখে দিতে পারেন। দিয়ে এইবারে খুব ভালো করে আবারও আমি মেখে নিচ্ছি ময়দাটাকে। এইভাবে একটু ভালো করে সুন্দর করে মেখে নিতে হবে যাতে রেসিপিটা নরম হয়। দেখুন বন্ধুরা, এইভাবে খুব ভালো করে মেখে নিতে হবে। নিয়ে হাতে অল্প পরিমাণে কিন্তু তেল নিয়ে আমি এটাকে ভালো করে মেখে নিয়ে ছোট ছোট লেচি কেটে নেব। খুব ছোট নয়, তবে একটু বড় সাইজের, লুচি থেকে বড়, সেইভাবে আমি যে কটা লেচি হয় সেই কটা লেচি কেটে নেব। দেখতেই পাচ্ছেন এইভাবে ছটা কিন্তু আমার লেচি হয়েছে। যে ময়দাটুকু নিয়েছিলাম তাতে ছটা লেচি হয়েছে। আপনারা চাইলে এর থেকে ছোটও করতে পারেন লেচিগুলো, আবার এর থেকে বড়ও তৈরি করতে পারেন। এবারে এটাকে আমি বেলে নেব। এইভাবে বেলে নিতে হবে গোল করে। প্রথমে গোল করে বেলে নেব, তারপরে কিন্তু এটাকে একটু ভাঁজ করে নেব। দেখুন বন্ধুরা, এইভাবে যতটা বড় করা যায় একটু পাতলা করে বেলে নেবেন, বড় করে দিয়ে এইভাবে ভাঁজ করে নিতে হবে। নিয়ে চৌকো শেপ দিয়ে আমি বেলে নেব। কাঁচা আলু আর ময়দার কিন্তু এটা এটা একটা দারুণ টেস্টি পরোটা তৈরি হচ্ছে বন্ধুরা। আর এটা বানাতে যেমন সহজ, খেতেও দারুণ লাগে। আর এইভাবে চৌকো করে আমি বেলে নেব, খেতে কিন্তু দারুণ হয় বন্ধুরা। একবার এই কাঁচা আলুর পরোটা বানিয়ে দেখবেন, অসাধারণ হয় খেতে। আর খুব চটজলদি কিন্তু এটা তৈরি হয়ে যায়। এটা তৈরি করতে একদমই বেশি সময় লাগে না। এবারে ওভেনে একটা তাওয়া বসিয়ে দিয়েছি, লোহার তাওয়ায় বসিয়ে দিয়েছি। দিয়ে এটাকে আমি এপিট ওপিট আগে ভালো করে সেঁকে নেব। আর সকালবেলা ব্রেকফাস্টে কিন্তু এই রেসিপিটা খেতে দারুণ হয় বন্ধুরা। আর রাত্রে ডিনারে খেতে পারেন। আলুর তরকারি কিংবা আলুর দম দিয়ে এই রকম পরোটা খেতে দারুণ লাগে, কিংবা শুধু মুখেও এগুলো খাওয়া হয়ে যায়। এটা এতটাই টেস্টি হয় যে শুধু শুধুও খাওয়া হয়ে যাবে, এর সঙ্গে আর কিছু লাগবে না। দারুণ খেতে হয় বন্ধুরা। একবার কাঁচা আলু দিয়ে এইভাবে পরোটা বানিয়ে দেখবেন। দেখুন এইভাবে ভালো করে তেল দিয়ে একটু ভেজে নিতে হবে লাল লাল করে।
কাঁচা আলুর এই পরোটা অসাধারণ লাগে খেতে, বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খুবই পছন্দ করবে এই পরোটা। আবারও আমি একটা দিয়ে দিলাম একইভাবে বেলে। এইভাবে চৌকো শেপ করে না বেলেও গোল শেপ করেও আপনারা বেলে ভেজে নিতে পারেন, আপনাদের পছন্দ মতন শেপ দিয়ে ফেলে ভেজে নিতে পারেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আর এইরকম পরোটা বানিয়ে অবশ্যই খাবেন।